যে কোনো কাজ, তা যত সহজ সরলই হোক অথবা অত্যন্ত জটিল, যেমন তেমন করে করে ফেলার মধ্যে সত্যি কোনো মহত্ব নেই। যে কোনো কাজ করতে গেলে যদি সেটা একটি নির্দিষ্ট লক্ষ্যমাত্রার কাছাকাছি না যায় বা তেমন ভালো না হয়, তাহলে ছোট থেকেই আমাদের বাবা মা, আমাদের শিক্ষক, এমনকি আমাদের জীবনসঙ্গীও বলেন, আবার করো, আবার চেষ্টা করো, দেখবে ঠিক হবে, আরও ভালো হবে। আবার করার মধ্যে কোনো রকম গ্লানি থাকা উচিত নয়। আসুন আজ আমরা আবার করো ইংলিশ জেনে নেব। এর কিন্তু একটি নির্দিষ্ট ইংলিশ শব্দ রয়েছে। আবার করো ইংলিশ হলো রিডু। রিডু, রি অর্থাৎ আবার, ডু অর্থাৎ করা। Redo your work so as to complete it better than before.